তুমি আল্লাহ মহান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। চলো এবারে একটা গজল পরিবেশন করব। সেই গজলটা হচ্ছে আমাদের সকলের মনের চাওয়া পাওয়া থাকে যে একবার যদি রসুলের রওজাটা একবার যদি দেখতে পেতাম তাহলে মনের আশা, মনের তামান্না সবকিছুই পূরণ হয়ে যেত। তাই মনটা বারবার ছুটে যায় সে আল্লাহর রসুলের রওজাতে যদি একবার যেতে পারতাম তাহলে মনের আশাটা মিটে যেত, মনের ইচ্ছাটা পূরণ হতো। আমাদের সকলের মনের চাওয়া পাওয়া যে একটা বার সে রসুলের রওজা মোবারকে যাব। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন। তিন নম্বরটা কমাও, তিন নম্বরটা দু নম্বর।
Hello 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 hello
কমাও। টাক টাক টাক। মনে থেকে তোমার নাম লিখে যায়, স্বপ্নে খালি গো দেখা দাও। মনে থেকে তোমার নাম লিখে যায়, স্বপ্নে খালি গো দেখা দাও। মনে থেকে তোমার নাম লিখে যায়, স্বপ্নে খালি গো দেখা দাও।